আমরা যখন সাকসেসফুল হয়ে যাই তখন অনেক সময় আমরা ভাবি যে যা করেছি নিজের ক্ষমতায় করেছি, আমি এত পরিশ্রম করি, এত চেষ্টা করি, তার জন্যই সফল হয়েছি। কিন্তু হয়তো এমনও হতে পারে যে সৃষ্টিকর্তা আপনার জন্য কিছু মানুষকে পাঠিয়েছেন যাদের আশীর্বাদ বা প্রার্থনা আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নমস্কার, আমি সন্দীপ গুপ্ত, hnaasjaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের একটা ছোট্ট গল্প শোনাবো। এই গল্পটা হয়তো কারো দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে, কারো মনে জোর আনতে পারে। চলুন শুরু করা যাক গল্পটা। একটা শহরে একটা খুব নামকরা রেস্টুরেন্ট ছিল, সারাক্ষণ লোকের ভিড় লেগে থাকতো। এই খবরটা পেয়ে একদিন একজন ভদ্রলোক সেখানে খেতে এলেন। খাবারটা তার খুবই ভালো লাগলো, দামও রিজনেবল, খাওয়াটাও খুব ভালো। তারপর থেকেই উনি রোজই আসতে শুরু করলেন। একদিন দুদিন আসার পর উনি খেয়াল করলেন উল্টো দিকে একটা টেবিলে একটা বাচ্চা ছেলে বসে আছে। তার জামা কাপড় এমন কিছু না, দেখলে তো গরিবই মনে হচ্ছে। তারপরে উনি খেয়াল করলেন যে ছেলেটা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চারদিকে একটু এদিক ওদিক দেখলো, দেখে পয়সা না দিয়ে চলে গেল। পরের দিন সে একই ব্যাপার, সেটা এলো, খেলো, চলে গেল। এরমভাবে দিন কয়েক হওয়ার পর উনি ভাবলেন, না, এটা তো ঠিক হচ্ছে না, মালিকের তো লস হয়ে যাচ্ছে। তখন তিনি ছেলেটা চলে যাওয়ার পর বেয়ারাকে ডেকে জিজ্ঞেস করলেন মালিককে। মালিক তখন ক্যাশ কাউন্টারে বসে। উনি মালিকের কাছে গিয়ে বললেন, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে। মালিক বললেন, হ্যাঁ বলুন। আপনি কি জানেন যে একটা গরিব ছেলে রোজ এখানে বসে খায় আর টাকা না দিয়ে চলে যায়, এ তো আপনার রোজ লস করাচ্ছে। মালিক তখন হাসলেন, হেসে বললেন, আপনি প্রথম না, এ কথা আমাকে আগেও অনেকে বলেছে। কিন্তু আপনি কি জানেন আমার দোকানে এত লোক, এত ভিড়, এত নাম ওই ছেলেটার জন্য? ভদ্রলোক অবাক হয়ে বলল, আপনার দোকানে ভিড় ওই ছেলেটার জন্য? মালিক বললেন, শুনুন আপনাকে একটা কথা বলি। অনেক দিন আগেকার কথা, আমি তখন দোকানটা খুলেছি প্রায় বছরখানেক হয়ে গেছে, কিন্তু কোনো কাস্টমার নেই, ব্যবসা একদম লাটে ওঠার অবস্থায়। আমি তখন বুঝে উঠতে পারছি না কী করব। যতটা পারলাম খাবার দাবার আরও ইমপ্রুভ করলাম, আরও ভ্যারাইটি আনলাম। তারপর প্রাণপণ উপরওয়ালাকে ডেকে গেলাম, কিছু একটা রাস্তা দেখাও, আমার সর্বস্ব দিয়ে আমি এই দোকানটা করেছি, এই দোকানটা যদি না চলে আমি একদম ডুবে যাব। একদিন হঠাৎ দেখলাম বেশ ভিড় হয়ে গেছে, সারাদিনটাই প্রচুর লোকজন, প্রচুর বিক্রি। এর মধ্যে আমার এক কর্মচারী এসে বলল, স্যার একটা বাচ্চা ছেলে এখানে খেলো কিন্তু পয়সা না দিয়ে চলে গেল। আমি বললাম, কী খেয়েছে? তো সে যা হিসেব দিল দেখলাম সামান্য। আমি বললাম ছেড়ে দাও। সে তবু বলল, ওই ছেলেটা দোকানের পাশে যে সিগন্যালটা আছে সেখানে ভিক্ষা করে। পরের দিন আবার সেই ছেলেটা যখন এসছে তখন সেই কর্মচারীটি ছেলেটাকে দেখিয়ে দিল। আমি ওকে বললাম আপাতত ছেড়ে দাও, প্রচুর ভিড়, আমি পরে দেখছি। সেই দিনটাও সারাদিন কাস্টমারে ভর্তি। পরের দিন সকালবেলা তখনও কাস্টমার আসেনি। আমি দোকান থেকে বেরিয়ে একটা কাজে গিয়েছিলাম। দোকানে যখন ফিরছি তখন এই সিগন্যালের পাশে দেখি ছেলেটা হাত জোড় করে ওপর দিকে তাকিয়ে বসে আছে আর বিড়বিড় করে যেন কিছু বলছে।
আমার একটু কৌতূহল হলো, আমি ওর পাশে গিয়ে দাঁড়ালাম। শুনলাম ও বলছে, দোকানটাতে খুব ভিড় করিয়ে দাও, যাতে আমি গিয়ে খেয়ে চলে আসতে পারি, কেউ যেন কিছু না বলে। দোকানে ফিরে খানিকক্ষণের মধ্যেই হঠাৎ করে কোত্থেকে যেন এক গাদা লোকজন আসতে শুরু করলো। পরের পর লোক এসে যাচ্ছে, দোকান আবার ভিড়ে ভিড়। তারপরে সেই ছেলেটা আবার এলো, খেলো, চলে গেল। বিশ্বাস করবেন না, সেই থেকে ও রোজই আসে, শুধু একবেলা না, দুবেলাই আসে। আর দুবেলাই আমার দোকান ভিড়ে ঠাসা থাকে। আমার ধারণা যে ওর প্রার্থনাতেই আমার দোকানের এই এত ভালো অবস্থা। মালিকের কথা শুনে ভদ্রলোক চুপ করে রইলেন। তাই শেষে বলি, যখন বিপদে পড়বেন তখন চেষ্টা আর প্রার্থনা দুটোই চালিয়ে যেতে হবে। কারণ চেষ্টা আর প্রার্থনার সম্মিলিত শক্তি যে কতটা, সেটা লোকে ধারণা করতে পারে না। আজ এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।